নাচে নাগিন বাজের বিন, আমি রসে ভরা নাগিন, গুনি সামনে আমরা চার ভাই।
শোভা দালে বালিক দিতিলাম, খাবেল দিতিল আধখান কলা।
আছে আছে,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। উস্তাদ আজ পরন্ত বিকালে একাধিক শিল্পী নিয়ে কি গানের আয়োজন করছে উস্তাদের কাছ থেকে জিজ্ঞেস করে। উস্তাদ, মানে পরন্ত বিকালে একাধিক শিল্পী নিয়ে কি গানের আয়োজন করছেন একটু খুলে বলেন।
হ্যাঁ রাজীব, পরন্ত বিকালে আয়োজনটা বড় চমৎকার, ঠিক আছে?
জি হ্যাঁ
হাসবে কিন্তু মুখে থাকবে পানি, ঠিক আছে?
উস্তাদ, মুখে পানি, সবার মুখে যদি পানি থাকে তাহলে হাসবে কেমন করে?
একজন থাকবে ফাঁকা, একজন থাকবে ফাঁকা,
বক লাগে রে বাপ
জি উস্তাদ।
ওকে কৌশল করে আর অন্যগুলোকে হাসাইতে হবে।
বাপুরে।
পানি সহ, পানি অবস্থায় থাকা, পানি থাকা অবস্থায়।
উস্তাদ মানে গান গায়ে ভঙ্গিমা করে হাসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো উপায়ে, ঠিক আছে?
হ্যাঁ, যে যেটা পারে।
অভিনয় করে গান গা হোক আর যে কোনো কায়দা কৌশলে হোক, কিন্তু কাউকে কেউ গায়ে টাচ করা যাবে না, বোঝা গেল?
অবশ্যই উস্তাদ।
উস্তাদের জন্য সবাই কেন করো তালি।
যত যত পারো অভিনয় করো, ল্যাংড়া লুলো কানা কুড়া কুজো যেভাবে পারো, হ্যাঁ
উস্তাদ, আমার
বারিক ভাই বারিক।
হাসাইতে পারবে।
হাসানের কোনো ব্যাপারই না, আমার কাছে আছে বিপ্লব, কেন এত টেনশন?
আচ্ছা ঠিক আছে, তাহলে একে একে সব পানি মুখে নিয়ে নাও, একজন বাদ থাকো,
না
আমি বাদ থাকি উস্তাদ।
তুমি বাদ থাকবে।
হ্যাঁ,
গিলাস ধরো, গিলাস ধরো।
নাও
আমি বাদ থাকি বিপ্লবে হাসানোর জন্য।
না যাই রে।
নাও,
বিপ্লব যদি হাসতে পারে
উস্তাদ তাহলে তো কন্টেন্টটা অনেক ভালো হবে।
হ্যাঁ মজার।
পক্ষ থেকে কিন্তু একটা কিন্তু তরমুজ।
লা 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 লা, পানি নিয়ে নাও, পানি নিয়ে নাও, মুখে পানি নিয়ে নাও।
শোভা, তুমি সবাইকে পানি দিও আপু।
আচ্ছা আমি পারি।
তাই মানে তোমারও মুখ ফুলা লাহা লাগবে পানিলি।
না অবশ্যই অবশ্যই না, না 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 না, সে তো পানি নেবে, সেও পানি দিবে।
কেন না, আমি শুধু হাসাবো, বোঝো না?
খালু নাকি রে?
আর যদি শোভা যদি এই খেলায় যদি বিজয়ী হতে পারে,
চালু চালু করে, চালু করে।
চালো চালো।
শোভাকে দেওয়া হবে বারেক মিউজিকের পক্ষ থেকে কিন্তু 6টা আনারস।
আনারস না, মানে 50 বার কান ধরে উঠবাস করা।
আর 2 কেজি আটা। হুম,
আর মনির যদি বিজয়ী হইতে পারে, মনিরের জন্য কিন্তু 20টা হিজলাদের তালি।
লা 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 লা, দাও দাও, মনির কাছে দাও, দাও।
উস্তাদ মানে কন্টেন্টের আগে এত বিনোদন হচ্ছে, তাহলে কন্টেন্টের মধ্যে তো অনেক বিনোদন হবে।
রেডি, সব রেডি? রেডি? সবাই পানি
উস্তাদ, আমি কিন্তু শুরু করব এখন।
পানি লাও, পানি লাও, পানি লাও,
উস্তাদ খাইলাইছে আবার দেশে।
দাও।
পানি কিন্তু মুখের মধ্যে রাখতে গিয়ে কিন্তু গিলে গিলে খেয়ে ফেলছে।
আসবে না কেউ।
ঠিক আছে।
ইমন রেডি? লা লা লা, একটু পানি ভরে লাও।
উস্তাদ এটা তো পানি খায় এত মুখ ফুলও লয় না, আমি তো বুঝতেছি না, মনের এই আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ না পানি না, ওটা ক্যামেরায় দেখাইতে হবে, ঠিক আছে?
না, মনিরের মুখে বিপ্লবের মুখে সব। এই তুমি মুখ ফুলাচ্ছ কেন? ফুলাও মুখ।
তাহলে উস্তাদ হাসাবে কে?
আমি
হাসাবে রানী,
শুরু করেন।
সবার মা উস্তাদ গেলাম,
রানী চলে যাও দেখি। হ্যাঁ পানি কিন্তু মারতে হবে সব এই দিকে, পিছনে কোনো পানি দেওয়া যাবে না।
তার জন্য কিন্তু আমার গায়ে দিও না, কিন্তু সবাইকে নিষেধ করে দিলাম।
হাসান।
বরিশালের লঞ্চে উঠানি মুখে বিন রুম, বন্ধুরে বরিশালের লঞ্চে উঠানি মুখে বিন রুম, বন্ধুরে মন মুখে লইয়া দিমু একটা ঘুম, খাইসা দিমু একটা ঘুম।
আহ
বরিশালের লঞ্চে উঠানি মুখে বিন রুম,
সুন্দর সুন্দর।
বরিশালের লঞ্চে উঠানি মুখে বিন রুম, বন্ধুরে মন।
কি আতিয়া, আতিয়া হাসি দিছে না?
জি উস্তাদ।
চলে আসো চলে আসো। আর রানী পানি মুখে লাও।
ওহো, দাও তো পানি শোভা।
আমি এবারে এমন একটা গান ধরবো, মুঠির পানি পানি লাগবে। হ্যাঁ, গায়ে দিও না কেউ আবার। রেডি?
উস্তাদ আপনার কাছে আমার একটা আবদার আছে, আপনি পানিটা মেরে দেখা দেন তো এদের।
ও সব মুখে হাইছে।
দেখছো উস্তাদ কেমন ভাবে পানি মারছে, এইরকম ভাবে হাসা লাগবে।
ও সব গ্ল্যান। এবার হ্যাঁ,
লাও লাও, রেডি রেডি। কি গান গাবে? দে নাকি অভিনয় দিয়ে হাসাবে নাকি?
গান গান পাবো অল্প, গান পারিনি বেশি।
দেয় ধরো গান ধরো।
मैनिके मांगे हिते उदुए नुरा, मैनिके मांगे हिते उदुए नुरा है गुनिया बी बेबी মা লাগা মধ্যে এবুনি I মিনসা হাস বুনি কালি কথা কানা জানা, মিনসা কালি তো ভালোই হাসা আসে। ওই বুনি মিনসা হাসিস না কেন? হাস। ওই মিনসা তুই হাসিস না কেন?
কি হলো
উস্তাদ, আবার ক্যামেরার তো লেন্সে পানি যায় না, আমার পাও দেখেন ভিজে দিছে।
রানী? পা ভিজে গেছে। চলে আসো রানী। আতিয়া পানি লাও, পানি লাও, মুখে পানি লাও। সবাই কিন্তু এখনো কেউ হাসাতে পারো নাই। হ্যাঁ তুমি যা পারবে।
উস্তাদ উস্তাদ দিলাম। উস্তাদ শুরু করলাম আমি।
হ্যাঁ শুরু করেন।
শুরু শুরু।
দেলে তুই তাহলে বালি টানে, আমি লা তুই তাহলে বালি দিয়ে দিলাম। তবে না আজকে তোর মালা আমার বাদ খাই দিছিল ইদুল ছানা দিয়ে, ইদুল ছানা দিয়ে এত বিল তান্দুল গেছিলাম আর দিগুলি গেছিলাম। দিগুলের লোক লাগে কি যে খাইবি দেয়, থুতকিল গোয়া আছে তো মাথা নাই,
এবার কয়টা হাসছে? একটা,
পানি বাড়াইছে একটু।
একটা।
তুই কথা কইসনি।
উস্তাদ পানি রইছে,
মনে চলে আসো, চলে আসো, চলে আসো।
মনির আসো, এখন তুমি হাসাও।
আর রানী পানি লাও মহি।
যা পানি মহিলা মেলা জ্বালাইছো আর ধৈর্য লিচ্ছে না।
পানি নাই কার মহি?
উস্তাদ
পানি দিয়ে লাও, পানি দিয়ে লাও, পানি লাও, পানি লাও, পানি লাও, লাও।
পানিটা চেঞ্জ করলে।
পানি আমি চেঞ্জ করে লিচ্ছে, কিছু তো কইলেমি না, ভালো করে চেঞ্জ করে লিয়াস, প্যান্ট চেঞ্জ করিস নি, পানি চেঞ্জ কর।
আসাম আসুন।
মাথা
মনির তুমি গামছাটা লেও, তাই তোমার ভালো অভিনয় করতে ভালো হবে।
হ্যাঁ দাও গামছাটা দাও।
লাও লাও লাও, সবাই রেডি রেডি রেডি। হ্যাঁ মনির।
শোন, পানি যে মারবে গায়ের উপর মারিস নি, আগের থেকে কয়ে রাখলাম। নাচে নাগিন বাজের বিন, আমি রসে ভরা নাগিন, গুনি সামনে আমরা চার ভাই। এই নিষেধ করলাম গায়ে দিস নে, এই জন্য।
আচ্ছা শোনো, এ পর্যন্ত কিন্তু শোভাকার বিপ্লবে কেউ হাঁটাতে পারল না।
আর আছে দাঁড়ান, রিমনও বাদ আছে,
পারবে?
না উস্তাদ, ও হাসে নাই।
আতিয়া পানি লাও, পানি লাও। ও মনির, মনির পানি লাও মুখে।
পানি লওয়া লাগবে।
হ্যাঁ মুখে পানি নাও।
দেখেন তোর মুখে কি টেপ লাগাইছো?
লো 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 লো, চালু চালু। হ্যাঁ রেডি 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 রেডি। আতিয়া
পানি ফালা দিছে উস্তাদ।
না মুখে পানি আছে, হাসাও।
ফেলা নাই, ফেলা নাই।
উস্তাদ নাই তো। ও আছে।
আছে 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 আছে। লা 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 লা।
1 2 3। কে রে রানী, তো কি খাবে দিছিল? গুয়া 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 গুয়াতে মাথা নাই কেলে তুলে এত খালাপ, এত তুলে এত খায়, তোমরা খাও। বুক চিন চিন করছে হাই মন তোমার কাছে। ও মেলা উড়া বকল আমাকে তো হাসাবি দেখাবি।
পানি কিন্তু এখনো কারোর মুখেতে পড়ে নাই।
মন তোমার কাছে চাই, মন তোমার কাছে চাই। না কি I mean ছাড়া কে তোদের মুখে কি হয়েছিল? এ বনি হাস, এ বনি তুই হাস। কেন বনি তুই হাসতে তোকে তুই আমাকে করতে তোকে তুই হাস। এ বনি ওই দেখো না কি দিন ঢেলি তুই। এ বনি ওই তো ঢেলি তুই।
উস্তাদ কি এর অর্থ তো বুঝলাম না।
এর অর্থ বোঝা দিচ্ছি শোনো,
কিটা
ধেরে তুই যেটা পাবনার হচ্ছে শহরের ভাষা, মানে বুঝতেইছে
ও মানে জেলাও সেই কত। হুম, রাইট।
ওয়াশরুম করে থুইছে
এক কথা রাস্তার উপরে হাগু করেছে
ও উস্তাদ ভাঙিয়ে না করে তো বুঝি না, আমি ছোট মানুষ না।
নাকি? এটাই তো।
ওইরানে ওইরানে দেখে যাচ্ছে রাস্তা কোন গোলাম দিন ধেরে থুইছে।
আচ্ছা শোভাগ কিন্তু এখনো হাসাতে পারলে না। রানী চলে যাও, চলে যাও।
উস্তাদ ইয়াল তব
একবার তো মনিল গালে বালি আর বিপ্লব গালে বালি দায়া মাথা থালা গুয়া থালা ছুটি মার দিছিল। তো ডালে বালি দায়া খাইছিলাম সুতিল গুয়া নাই।
উস্তাদ এবার দুইজন আউট।
দুইজন আউট।
কি কইলে উস্তাদ?
তোর কি বুয়া নাই।
চলে যাও বিপ্লব, রানী মই পানি লাও।
ওস্তাদ আমি একটা কৌশল আছে ব্যবসায়ী, মই পানি নিয়ে আসবো, মই পানি নিয়ে আসবো।
হ্যাঁ মনে মই পানি লিয়া। আচ্ছা হাসাও দেই কোন কৌশলে পারো।
বাইরে
চলে এসো চলে এসো চলে এসো চালু করে। এবার কিন্তু হাসাইতে হবে শোভাকে, শোভা কিন্তু এ পর্যন্ত হাসে নাই।
দুজন লাগে।
হ্যাঁ
লাস্টে আমি একটা গান পাবো ওর সাথে।
সবার মুখে পানি আছে। লা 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 লা, শুরু শুরু শুরু।
ইমন তোমার ক্যালমারা তুমি দেখাও।
হ্যাঁ ভাই না ট্যাংরা মুই পানি ফেলা তো
হাসাও হাসাও হাসাও,
পানি আছে তো। হ্যাঁ শুরু করে শুরু কর। বাইরে ভাই বাবা রে না আর এক তৃতীয় লিঙ্গ।
হ্যাঁ তোনেন্দ তালামুনি আমালাপা তোমা তো আমি, তোনেন গো আপামুনি আমালাপা তোমা তো আমি, তোমার মায় আমার তালা হয়, তোমার নানিক বিয়ে করবো বাইদিতে মিডিয়ায় দাইয়ালে, তোমার নানিক বিয়ে করবো বালিক মেদিকে দায়ারে।
আমার দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন পেট মিটাইয়া যাও বাবা রে।
আয় তো আসি, আয় ফেলা দে সবাই মিলে ফেলা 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 দে, ফেলাই না মনে রাখ কাঁচা দেয়।
পরের গাছের কলা
ওস্তাদ আর আমার একটা সুযোগ দেন, সবাই মিলে কাছে নেই
দাঁড়া কেলা
তোরা পারিস না, দেখ তুই কই, তোরা খালি আমার সাথে একটু সুর মিলিস,
লা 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 লাও লাও, দিলাম সুযোগ দিলাম, লাও
দেন।
তোরা খালি একটু সুর মিলাইস।
বাবার কলা চাই এত বড়
এই শোন আমি কই, তোরা হাসাবেরই পারিস না, আমার সাথে ধরিস একটু খালি এমন ভাইয়া।
লা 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 লা।
দুম্বা চলে
দুম্বা চলে
তোমরা চুপ করো, তোমরা তো হাসাইতে পারো না, দেখো আমি হাসাচ্ছি।
ওর গায়ে পানি নাই, পানি নাই, আর ফুল আছে দেখি।
থোবা ডালে বালিক দিতিলাম, খাবেল দিতিল আধখান কলা।
আছে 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 পানি আছে।
ও ভালো
ও ওরে আল্লাহ রে, আল্লাহ বাবা আদান কলা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই সেই আধান কলা না, দুইটা গোস্ত না দুই পিস গোস্ত। আরে ঠিকই আছে।
ওই দুই আর দুই হান গোস্ত দুই পিস একই হইলো।
আমাকে হাসানোর তোমরা এত বেশি লেকচার দাও কেন?
পিসকিলি পিসকিলি কেমন করে মানলি পিসকিলি বালা করে।
একটা চার্জ দেন তো ক্যামেরা অফ করেন দেন আগে।
তো প্রিয় দর্শক, আসলে অনেক সময় অনেক রকম আড্ডা করে থাকি, হয়তো গানের লড়াই চলে, গানের কলি খেলা চলে, অক্ষর দিয়ে গান চলে, আড্ডা চলে, হাসি আড্ডা, কান্না চলে, সবকিছু মিলে হয়তো আপনাদের বিনোদনের জন্য আমরা সর্বক্ষণে চেষ্টা করি।
আদান দিবি।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে BARIK MUSIC-এর সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।